আচ্ছা বাবু, ভগবান কল্কি বিষ্ণুর কততম অবতার?
অবতার।
আচ্ছা, ভগবান কল্কি কখন জন্ম নেবেন?
কলিযুগে 4,25,000 বছর পর।
উনি কোথায় আবির্ভূত হবেন?
12 বছর সব নামক গ্রামের।
আচ্ছা, তার পিতামাতার নাম কি হবে?
পিতা বাবর বিশ্বরোজ, মাতা বাম্বুরি সমুদ্রী।
আচ্ছা, তার হাত কয়টি হবে?
জমে সবই চারটি, পরে দুটি।
আচ্ছা, ভগবান কল্কির অস্ত্রগুরু কে হবেন?
ভগবান পরশুরাম।
ভগবান কল্কির হাতে কোন অস্ত্র থাকবে?
তরোয়াল।
বাবু, ভগবান কল্কির অবতার হবে কেন?
ওদ মেয়ে নাচ করে কুড়ি যোগে সৌন্দর্য ঘটাবেন এবং কুচু যোগে সূচনা করবেন। তিনি নয় সনাতন ধর্মের চিনা করবেন।
ভগবান কল্কির বাহন কে হবেন?
দেবদত্ত নামক সাদা ঘোড়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে।
রাধে রাধে।